আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ফার্সি কি পেহলি কিতাব ক্লাস ৬৮-তে হযরত লোকমান হাকিম রহিমাহুল্লাহ এর ১০০ উপদেশ সমূহ থেকে বাছাইকৃত উপদেশ সমূহের ১২ নম্বর উপদেশ সমূহ থেকে শুরু করে ২৩ নম্বর উপদেশের আগ পর্যন্ত আজকে আলোচনা করব এই পর্বের মধ্যে ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে স্ক্রিনের প্রতি লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে সুখন বেজুহুত বাগু। সুখন অর্থ হলো কথা, বেহ জুহুত অর্থ হলো প্রমাণ সহকারে, বাগু অর্থ হলো বলো। তাহলে এমত অবস্থায় পুরো ইবারতের অর্থ দাঁড়ালো এই যে প্রমাণ সহকারে কথা বলো। আশা করি অনুবাদটা আপনারা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে ইয়ারা ওয়া দোস্তারা আজিজ দার। ইয়ারা অর্থ হলো বন্ধু, আবার ওয়া অর্থ হলো এবং, দোস্তা এর অর্থ আসে বন্ধু। এখন এই দুইটা শব্দের অর্থই আপনার বন্ধু আসে। আর যদি এই দুইটি শব্দ অর্থাৎ ইয়ারা এবং দোস্তা এই দুইটি শব্দ যদি একসাথে আসে কোথাও, তাহলে অনুবাদ করা হয় বন্ধু বান্ধব, বন্ধু বান্ধব এরকম অনুবাদ করা হয়। আর ইয়ারা বা দোস্তা এগুলো যেহেতু জুমা, এ কারণে আমরা অনুবাদ করব বন্ধু বান্ধবদেরকে। ইয়ার হলো ওয়াহেদ, দোস্ত এটি হলো ওয়াহেদ, কিন্তু ইয়ারা বা দোস্তা এই দুইটি জুমা আকার একসাথে এসেছে, এ কারণে আমরা অনুবাদও করব জুমা দিয়ে। আর যদি আপনার ইয়ার ও দোস্ত এরকম আসতো তাহলে আমরা অনুবাদ করতাম বন্ধু বান্ধবকে, কিন্তু এখানে যেহেতু ইয়ারা বা দোস্তা অর্থাৎ ইয়ার এবং দোস্তের জুমা এসেছে, এ কারণে আমরা অনুবাদ করব বন্ধু বান্ধবদেরকে। র অর্থ হলো কে, ইয়ারা বা দোস্তা অর্থ হলো বন্ধু বান্ধবদের, র অর্থ হলো কে, ইয়ারা বা দোস্তারা অর্থ হলো বন্ধু বান্ধবদেরকে। আজিজ দার, আজিজ অর্থ হলো প্রিয়, দার অর্থ হলো রাখো, বন্ধু বান্ধবদেরকে প্রিয় রাখো। এখানে প্রিয় রাখো দ্বারা উদ্দেশ্য হলো প্রিয় জানো। আশা করি অনুবাদটা আপনারা বুঝতে পেরেছেন। তথাপি আপনাদের সুবিধার্থে আরো একবার অনুবাদটা বলে দিচ্ছি। ইয়ারা বা দোস্তারা এতটুকু অর্থ হলো বন্ধু বান্ধবদেরকে, আজিজ দার প্রিয় জানো। এরপর দেখুন লেখা রয়েছে বা দোস্ত ও দুশ্মন আবেরু কুশাদাহদার। বা দোস্ত ও দুশ্মন, বা অর্থ হলো সাথে, দোস্ত অর্থ হলো দোস্ত অর্থ হলো বন্ধু, ওয়া অর্থ হলো এবং, দুশ্মন অর্থ হলো শত্রু। বা দোস্ত ও দুশ্মন অর্থ হলো বন্ধু এবং শত্রুর সাথে, আবেরু চেহারা, কুশাদাহ অর্থ হলো প্রফুল্ল, দার অর্থ হলো রেখো। এমত অবস্থায় পুরো ইবারতের অর্থ দাঁড়ালো এই যে বন্ধু এবং শত্রুর সাথে চেহারা প্রফুল্ল রেখো।
এরপর দেখুন লেখা রয়েছে মাদার ও পেদার রা গনিমত দা। মাদার ও পেদার অর্থ হলো মাতা পিতা, র অর্থ হলো কে, মাদার ও পেদার রা অর্থ হলো মাতা পিতাকে, গনিমত অর্থ হলো মহাসম্পদ, দা অর্থ হলো মনে করো। এমত অবস্থায় পুরো ইবারতের অর্থ দাঁড়ালো এই যে মাতা পিতাকে মহাসম্পদ মনে করো। এরপর দেখুন লেখা রয়েছে উস্তাদ রা বেহতারিন পেদার শুমার। উস্তাদ রা অর্থ হলো উস্তাদকে, বেহতারিন অর্থ হলো সর্বোত্তম, পেদার অর্থ হলো পিতা, শুমার অর্থ হলো মনে করো। উস্তাদকে সর্বোত্তম পিতা মনে করো। আশা করি আপনারা এবারতের অনুবাদটা বুঝতে পেরেছেন। আসলে আজকের পড়ার মধ্যে যে সমস্ত ইবারত রয়েছে এই ইবারতগুলো অন্যান্য যে সবক রয়েছে সে সমস্ত সবকের তুলনায় অত্যন্ত সহজ। এ কারণে আমি আশা করি কোনো সমস্যা হবে না। তারপরও কোনো বিষয় অস্পষ্ট থেকে গেলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। এরপর দেখুন লেখা রয়েছে খরচ বা আন্দাজায় দখল কুন। খরচ অর্থ হলো আপনার ব্যয়, বা আন্দাজায় দখল অর্থ হলো আয় অনুযায়ী, কোন অর্থ হলো করো। খরচ অর্থ হলো ব্যয়, বা আন্দাজায়ে, বা আন্দাজায়ে অর্থ হলো আন্দাজ অনুযায়ী, দখল অর্থ হলো আয়, কোন অর্থ হলো করো। তাহলে এমত অবস্থায় এবার অর্থ হলো এই যে আয় অনুযায়ী ব্যয় করো। এরপর দেখুন লেখা রয়েছে দরহামাহ কার মিয়ানাহ রুবাস। দরহামাহ কার অর্থ হলো সকল কাজে, দর অর্থ হলো মধ্যে, হামাহ কার অর্থ হলো সকল কাজ, সকল কাজের মধ্যে মানে হলো সকল কাজে, মিয়ানাহ অর্থ হলো মধ্যম পন্থা, রুবাস অর্থ হলো অবলম্বন করো। এমত অবস্থায় ইবারতের অর্থ হলো এই যে সকল কাজে মধ্যম পন্থা অবলম্বন করো। অথবা আপনি ইচ্ছা করলে অনুবাদ এভাবেও করতে পারেন, সকল কাজের মধ্যে মধ্যম পন্থা অবলম্বন করো। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে জাওয়া মারদি পেশায় খদ কুন। জাওয়া মারদি অর্থ হলো বীরত্ব, পেশা অর্থ হলো পেশা, খোদ অর্থ হলো নিজ, পেশায় খোদ অর্থ হলো নিজ পেশা, কোন অর্থ হলো করো, বীরত্বকে নিজ পেশা করো। এটা হলো আপনার শাব্দিক বা শাব্দিক অর্থ। কিন্তু এখানে বীরত্বকে নিজ পেশা করো দ্বারা উদ্দেশ্য হলো বীরত্বকে নিজ পেশা মনে করো। এই মনে শব্দটাকে আমরা ব্র্যাকেটে লিখে দিব, অথবা না লিখলেও হবে, কোনো ব্যাপার না। তাহলে আমরা অনুবাদটা করছি আরেকবার। জাওয়ামারদি অর্থ হলো বীরত্বকে, পেশায় খোদ অর্থ হলো স্বীয় পেশা অথবা নিজের পেশা, কোন অর্থ হলো করো, কিন্তু এখানে উদ্দেশ্য হলো মনে করো।
তাহলে এমত অবস্থায় এবার অর্থ দাঁড়ালো এই যে বীরত্বকে নিজ পেশা মনে করো। এরপর দেখুন লেখা রয়েছে জবারা নিগাহদার। জবা অর্থ হলো জিহ্বা, র অর্থ হলো কে, জিহ্বাকে, নিগাহদার অর্থ হলো হেফাজত করো। জবারা অর্থ হলো জিহ্বাকে, নিগাহদার অর্থ হলো হেফাজত করো। আশা করি এবার অর্থটা স্পষ্ট হয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে জামাহ অতন পাক দার। জামাহ অতন, জামাহ অর্থ হলো পোশাক, ওয়া অর্থ হলো এবং, তন অর্থ হলো শরীর। জামাহ ও তন অর্থ হলো পোশাক ও শরীর। পাক দার অর্থ হলো পবিত্র রাখো, পাক অর্থ হলো পবিত্র, দার অর্থ হলো রাখো। এরপর দেখুন লেখা রয়েছে বা জামাআত ইয়ার বাস। বা জামাআত অর্থ হলো জামাতের সাথে, ইয়ার অর্থ হলো বন্ধুত্ব, বাস অর্থ হলো রাখো। পুরো ইবারতের অর্থ হলো এই যে জামাতের সাথে বন্ধুত্ব রাখো। এখন এখানে একটা প্রশ্ন আসতে পারে, জামাত দ্বারা কোন জামাত উদ্দেশ্য? এখানে দুইটা কথা আমরা বলতে পারি। জামাত দ্বারা এখানে নামাজের জামাত উদ্দেশ্য হতে পারে, আবার এখানে জামাত দ্বারা নেককার সলেহিনদের জামাতও হতে পারে। এখন আমরা বলি জামাত দ্বারা কেন নামাজের জামাত উদ্দেশ্য হতে পারে, একটু ব্যাখ্যা জেনে নিই। একজন বন্ধু যেমনই ভাবে তার অপর বন্ধুর কাছে যাওয়ার জন্য ছটফট করে, তদ্রূপ লোকমান হাকিম রহিমাহুল্লাহ তার পুত্রকে নির্দেশ তথা উপদেশ দিচ্ছিলেন যে তুমি নামাজের জামাতের সাথে বন্ধুত্ব স্থাপন করো, মানে বন্ধুত্ব রাখো। অর্থাৎ তুমি যেমন তোমার বন্ধুর কাছে যাওয়ার জন্য ছটফট করো, জামাতের সাথেও তুমি এমন ভাবে বন্ধুত্ব রাখবে যাতে করে যখনই নামাজের জামাতের সময় হবে তখন তুমি জামাতে যাওয়ার জন্য ছটফট করতে থাকো। এটা হলো একটা ব্যাখ্যা। এই হিসাবে বলা যায় জামাত দ্বারা এখানে উদ্দেশ্য নামাজের জামাত। আবার জামাত দ্বারা এখানে নেককার সলেহিনদের জামাতও হতে পারে। অর্থাৎ নেককার সলেহিনদের সাথে থাকলে তুমি ঠিক থাকবে, পথভ্রষ্ট হবে না, তুমি হেদায়েতের পথে থাকবে, জান্নাতে যেতে পারবে, জাহান্নাম থেকে বাঁচতে পারবে, আল্লাহওয়ালা হতে পারবে। এ কারণে বলা হয়ে থাকে এখানে জামাত দ্বারা উদ্দেশ্য নেককার সলেহিনদের জামাত, আর তাদের সাথেই বন্ধুত্ব করার কথা অনেক বুজুর্গরা বলেছেন। এই হিসাবে লোকমান হাকিম রহিমাহুল্লাহ তার পুত্রকে জামাত দ্বারা নেককার সলেহিনদের জামাতকে বুঝিয়েছেন, এটা হতে পারে। অর্থাৎ এখানে দুইটাই উদ্দেশ্য হতে পারে, তবে আমার মতামত হলো এখানে নেককার সলেহিনদের জামাতটাই উদ্দেশ্য হবে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এরপরে যদি আপনাদের মনে আজকের সবক সম্পর্কিত কোনো প্রশ্ন থেকে যায়, অবশ্যই তাহলে আপনারা আমাদেরকে এটা কমেন্টে জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। আজকের মতো আমরা আমাদের ক্লাস এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।